이े y o u 아 u b e प 아 बोलो 아ु र ी जैसी बात का ज

মতন আওয়াজ তো কি হবে আর মানুষই বাচ্চা ঠিক আছে এবার সবাই মিলে আওয়াজ হবে আমার বড়দাদাটা বলেছে আওয়াজ দেবে সবাই মিলে চলো

যাকে বলবো সে ওটা দাঁড়াবে তুই বাঘের মুখোশ পড়েছিস হাই তো ওটা দাঁড়াবে ওট আরে উঠলি তবে তো পাউরুটি পাবি আগে ওট তুই উঠবি নি আচ্ছা কে উঠবে বলো একজন হাত তোলে কে উঠবে একজন উঠতে হবে জান্নাতি বান্ধব কে আছে তোর ও তো তো বড় বানা হয়ে গেছে এক বাজে এই ছেলেটা উঠ এক তুই উঠ তুই উঠ একজন

ঠিক আছে বাবা তোদের সাথে কথা বলা মানে বেকার বুঝলি ওরা আমাকে অপমান করে দেবে এখানে মানে খড়ি কাজের সমান আমার হাতে ঠিক আছে আমার হাতেই হবে এবার দেখা যাক আমার আমি তো যত পারি চেল্লাবো আমার থেকে তোরা কত চেল্লাতে পারি শেষবারের মতো একটা বার প্যান্ডেল ফাটানো চোট নামাজ দিতে হবে ঠিক আছে চলো শেষ বারের মতো চলো সবাই মিলে একটু বড় দাদারা সবাই মিলে একটু যাদের সঙ্গে আল্লাহ রাগারা কিনে সবাই মিলে ঢোক

oh uh -huh.